এটা তৈরি করতে লাগছে হচ্ছে কোকোনাট, আর দুইটা কোকোনাট নিয়েছিলাম। আর হচ্ছে এর মধ্যে চিনি দেওয়া যায়, বাট আমি চিনিটা ইউজ করি নাই। অনেকে আছে চিনি খাইতে চায় না, তো ওই জিনিসটা চিন্তা করে জাস্ট কোকোনাট দুইটা হচ্ছে গাঢ় করে হচ্ছে আগে জাল করছি, তারপর আগার আগার দিয়ে
এটা হাতে নিয়ে নেন, এটা হাতে নিয়ে নেন, এই কেকটা হাতে নেন,
এটা আমি এটার কথা বলছিলাম।
এটা হাতে নেন।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে আগার আগার পাউডার আছে একটু, আর দুইটা কোকোনাট আছে, আর সাথে উপরে হচ্ছে কোকোনাট দেওয়া আছে।
আচ্ছা।
খুবই টেস্টি, আর এটা অনেক স্বাস্থ্যকর যারা হচ্ছে খাইছে তারা জানে।
আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং, আমার জানতে খুব চেষ্টা করতেছি আমি।
এটা হচ্ছে মালাই পুডিং এখানে।
সেটা মালাই পুডিং না?
হ্যাঁ।
একটু দেন, হাতে নিয়ে দেখেন তো। আচ্ছা, এই মালাই পুডিংটা কি দিয়ে তৈরি করছেন আপনারা?
এটা শুধু দুধ,
শুধু দুধ?
হ্যাঁ, দুধ আর হচ্ছে চিনি।
শুধু দুধ,
আর এগুলো কি দিয়েছেন উপরে?
এটা বাদাম, কাঠবাদাম।
আচ্ছা, এটা কয়টা স্লাইস করবেন? দাম কত এগুলোর?
এটা 5টা স্লাইস করবো, 100 টাকা করে পিস, প্রতি পিস 100 টাকা।
প্রতি পিস 100 টাকা করে। এটা কোনো ওজন আছে?
না, ওজন নাই।
ওজন নেই।
না, আমরা 1 কেজি দুধ জ্বালাইয়া মানে 600 গ্রাম বানাইছি।
আচ্ছা, আর এই যে ডাবের পুডিং কত করে বিক্রি করবেন?
এটা এক স্লাইস 100 টাকা,
এক স্লাইস 100 টাকা।
এটা 4 স্লাইস হবে।
কয়টা স্লাইস হবে এটাতে?
এটা
4 স্লাইস হবে।
চারটা।
আচ্ছা, আপনারা আজকে নতুন আসছেন এখানে?
হ্যাঁ, আমরা আজকে নতুন।
সবাই তো ভাই কেক নিয়ে আসতেছে, আপনারা কেন পুডিং নিয়ে আসলেন, মালাই নিয়ে আসলেন?
সবাই তো
সবাই যেহেতু কেক নিয়ে আসতেছে, আমরা একটু অন্যরকম কিছু নিয়ে আসতে চেষ্টা করলাম, এই জন্য।
তাই না?
এটা দিব
দেখি তো ভাই, একটু কাটেন তো দেখি কিভাবে কাটেন।
পুরোটা 400 টাকা, 20 টাকা কম দেন 400 টাকা। না না, তাহলে তো
আসলে ভাইয়া ওইভাবে তো হয় না, আপনি পুরোটা যদি নিতে চাচ্ছেন তাহলে 20 টাকা কম দিয়েন, কিন্তু পুরোটা কি আপনি একাই খেয়ে ফেলতে পারবেন, এত মজা এটা।
ওয়াও, চমৎকার বন্ধুরা, দেখেন এই যে দিনের শুরুতে, ব্যবসার শুরুতে এই প্রথম এই কেক পটিতে এসে পুরো পুডিং বিক্রি করে দিল এই ভাই।
এটা সহ নেন। কেটে দিব, কয় পিস করবো?
আর এই ভাই নিচ্ছেন একদম বাটা দামে 320 টাকা, 400 টাকার মাল 320 টাকা।
8টা।
আপু আপনি তো চমৎকার, মানে আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি, আপনি তো শুরুতে চমৎকার একটা মানে কি বলবো আমি দর্শক বন্ধু, কি বলা যায়?
খুবই ভালো লাগছে, thank you ভাইয়া। এটাতে তো কোনো চিনি ইউজ করা হয় না, এটা খুবই স্বাস্থ্যকর।
হ্যাঁ, সৌভাগ্যবান, সৌভাগ্যবান, অবাক কাণ্ড বন্ধুরা। এই যে দেখেন
এটা হচ্ছে 400 টাকা পুরোটা, আর হচ্ছে পিস হচ্ছে 100 টাকা, 4 পিস করা হবে
মাত্র তিনটা জিনিস নিয়ে আসছে,
প্রথম দিনই এসে
আপনাদের। আচ্ছা ওকে,
প্রথম দিনই বাজিমাত।
বাজিমাত।
2 পিস দিব, ওকে ঠিক আছে। এটাও কাটো।
আমার মনে হয় 10 মিনিটে শেষ হয়ে যাবে সবকিছু। আপু এই তিনটাই আনছেন?
হ্যাঁ, আজকে ফার্স্ট টাইম তো।
এটা আপনার কাছে রাখেন, এগুলো সম্পর্কে ডিটেইলস ভাবে বললেন।
হ্যাঁ, আজকে 3টাই আনছি।
হাতে রাখেন, হাতে রাখেন,
আজকে প্রথম তো।
জি
একটু সুন্দর করে প্রশ্ন করেন।
চামিচ কাঠটা দিব,
আজকে প্রথম দিনে এসে আপনার অনুভূতিটা কি বলেন?
খুবই ভালো লাগছে। 10 মিনিটও হয়নি আসছি, একটা ভাই পুরোটাই নিয়ে নিয়েছে, আর এক দুইটা আছে এখন। আমরা আসলে সবাই তো কেক নিয়ে আসছে, তো আমরা একটু ভিন্ন ধরনের কিছু নিয়ে আসার চেষ্টা করলাম। তো আশা করছি যে নেক্সট আরো বেশি নিয়ে আসবো, আর সবাই আমাদের এখানে আসবেন।
আপু আজকে কি কি নিয়ে একটু আমাদের দেখাই।
কোনটা কাটবো? এটা 100 টাকা পিস,
আজকে হচ্ছে কোকোনাট পুডিং নিয়ে আসছিলাম, আর শুরুতে আসলে দেখার জন্য যেটা চলে কিনা তার জন্য কম করে নিয়ে আসছিলাম, কোকোনাট পুডিং নিয়ে আসছি।
একটু হাতে নিয়ে দেখান।
আর হচ্ছে এখানে মালাই পুডিং আছে।
2 পিস,
সবাই কেক নিয়ে আসে, আপনি ভিন্ন আইটেম নিয়ে আসার কারণটা কি?
ওই সবাই তো কেক নিয়ে আসছে, আর ভাবলাম যে ভিন্ন রকম কিছু নিয়ে আসলে এখানে চলবে, সবাই টেস্ট করবে এজন্য।
তাই হোমমেড, আপনি নিজে তৈরি করেন?
হ্যাঁ, সম্পূর্ণ হোমমেড, আমি নিজে তৈরি করছি এগুলা।
দুইটাকে চারটা করে দেবো।
তাই আমরা এখানে একটা দেখলাম, ওইটা কি একটু ডিটেইলস যদি বলতেন।
জি, ওটা হচ্ছে কোকোনাট পুডিং, ওটা হচ্ছে নারকেলটাকে পোড়ানো হয়েছে উপরে ডেকোরেশন করার জন্য।
এটা কি কি উপাদান আছে স্পেশাল, যে বাচ্চারা কি খেতে পারবে? সবাই?
হ্যাঁ, এখানে বাচ্চারাও খেতে পারবে, এমনকি যাদের ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবে, কারণ এখানে আমি কোনো ধরনের চিনি ইউজ করি নাই। জাস্ট নারকেল হচ্ছে দুইটা নিয়ে অনেক ঘন করছি, তারপর হচ্ছে আগার আগার দিছি, আরো কিছু দিয়ে এটাকে তৈরি করছি।
এটার ভিতরে দেবো,
টোটালি কোনো চিনি ইউজ করা হয় নাই যে কারো কোনো ধরনের প্রবলেম হবে না, যে কোনো কেউ খেতে পারবে।
এটা ধরেন তো।
একটু সাইড করে নিই আমরা, গাড়িটা বের।
ভাই, ভাবির সাথে এসে আপনার কেমন লাগতেছে?
আচ্ছা, একটু ক্লিয়ার করে নিই।
আমার হচ্ছে খালামণি, আমার
আমি
সরি ব্রাদার, আপু একটু এদিকে দাঁড়ান,
আম্মু ছোট বোন।
ঠিক আছে, সমস্যা নাই
আমাদের
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান,
ওইটা।
গাড়ি বের হবে, এই একটু সাইডে নেন তো,
জি
আচ্ছা, আপনি যে যার সাথে আসছেন
ধরেন।
কি হয়েছে
কেক বিক্রি করতে, উনি আপনার কি হয়?
হ্যাঁ,
একটু সরাই
ভাইয়া, একটু সরাইতে হবে পরে
আমার খালামণি।
আপনার খালামুনি।
হ্যাঁ হ্যাঁ,
রাখছি।
কেমন লাগছে আপনার খালামুনির সাথে আজকে প্রথম দিন এসে?
খুবই ভালো লাগছে,
দিছো ভাই?
খুবই ভালো লাগছে। কি কি আইটেম
খুবই ভালো লাগছে।
আগে দাও।
নিয়ে আসছিলেন এখানে?
আজকে তিনটা আনছি, দুইটা ডাবের পুডিং আর হচ্ছে একটা মিল্ক পুডিং।
একটু আলগি দিয়ে নেন, আলগি দিয়ে নেন,
এটা।
হ্যাঁ একটু ধরেন ধরেন স্যার।
একটু আলগি দিয়ে নেন।
একটু আলগে দেন ভাই।